বিবাহ করার সময় ছেলে যে মেয়েকে পছন্দ করেছে বা যেই মেয়ের সাথে ছেলের বিবাহ ঠিক হয়েছে যদি মেয়ের বাবা বা মেয়ে পরিবারের লোক ওই মেয়েকে না দিয়ে অন্য কোন মেয়েকে তার সাথে বিবাহ দেয় তাহলে কি এই বিবাহ জায়েজ হবে দেখুন আমাদের দেশে বিয়ের আগে একটা জিনিস হয় এটার নাম এনগেজমেন্ট না এই এনগেজমেন্টে দুই পক্ষের লোকজন যায়া পছন্দ করে সব কথা পাকা বাকি হলো একটা আংটি পরা দিয়ে চলে আসে তার মানে আমরা ছোটবেলায় দেখতাম যে কেউ কিছু ধরলে অনেক খেলাধুলাতে এরকম যেটা ছুঁয়ে ফেলে এটা তার হয়ে যেত আংটি পরাই দিল মানে এটা তার হয়ে গেল এটা আমাদের সামাজিক একটা রীতি ইসলাম বিয়ের আগে এরকম কোনো এঙ্গেজমেন্ট বা এই জাতীয় কোনো কিছুর কথা বলে নাই ইসলাম বলে উভয় পক্ষ যদি সম্মত হয় এবং ব্যাটে বলে হয়ে যায় পছন্দ উভয় পক্ষে তাহলে আর দেই কেন সাথে সাথে আগ্রহ পড়াইয়া দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল করবে বা শেষ উঠাই নেওয়া নেই আনুষ্ঠানিকতা সেটা হোক ছয় মাস পর হোক তিন মাস পর সমস্যা নেই কিন্তু বিয়ে সাথে হয়ে যেতে হবে এই এঙ্গেজমেন্টের নামে আংটি পরাইয়া ঝুলাই রাখা এবং ঝুলায় রাখাতে তো মনে অসুবিধা নাই অসুবিধা হলো যে ঝুলায় রাখার কারণে অনেক মানুষ মনে করে এটা বোধ স্বামী স্ত্রীর মতো বিয়ে শাড়ি হয়ে যাওয়ার মতো এঙ্গেজমেন্ট হয়ে গেছে এখন তারা স্বামী স্ত্রীর মতো ইটি সুইটি করে এই ইটি সুইটি সালাপ করা কি হবে না জায়েজ কারণ এখনো কি হয় নাই বিয়ে হয় নাই এই জন্য এঙ্গেজমেন্টের নামে এক বছর ঝুলায় রাখে আজকাল আবার আরেকটা ট্রেন্ড চালু হয়েছে বলে কি অচেনা মানুষের সাথে ঘর করে কি শান্তি পাওয়া যায় এই জন্য এঙ্গেজমেন্টের নামে বিয়ের আগে এক বছর একটু একে অন্যকে জানাশোনার জন্য লিপ এটা সেটা একটু চটপটি খাওয়া একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া এসব তামাশা করে কেন যাতে করে পড়াটা ভালো হয় বিয়ের পরে সম্পর্ক ভালো হয় ইন্টারেস্টিং বিষয় কি জানেন এই প্রজন্ম যারা তথা কথিত লিভ টুগেদার এর সাথে পরিচিত যারা বিয়ের আগে একটু আত্ম জানাশোনার নাম দিয়ে এঙ্গেজমেন্ট করায়া বিয়েকে ঝুলায় রেখা এক বছর ধরে ইটিস পিটিস করে এদের মধ্যে বিবাহ বিচ্ছেদ সবচেয়ে বেশি এই মজলিসে এই মাহফিলে বহু মুরব্বী চাচা আছেন আমার বাপের চাচার বয়সী এরকম অনেকে আছেন জিজ্ঞাসা করেন বিয়ের আগে বয়ের সাথে ওই বাদাম খেতে যাওয়া লিভ টুগেদার যাওয়ার কথা শুনলে তো মুরব্বীরাই ঠ্যাং ভেঙে দিত এরকম কথা চিন্তাও করতে পারে নাই মুরব্বীরা ঠিকঠাক করছে দেখছে বউটা বিয়ে করে উঠায় নিয়ে আসছে এখনো পর্যন্ত মুরব্বীরা জিজ্ঞাসা করেন চাচির সাথে সম্পর্ক যত শুনিবি আমি তো হলফ করে বলতে পারি আজকে যুবকরা তাদের বউদের সাথে এত ভালো সম্পর্ক নাই আমি এই জন্য সব সময় বলি মুরব্বীদের বিয়েটা হলো মেড ইন জাপান আর এখনকার তরুণদের বিয়ে হলো মেড ইন চায়না এগুলো বিয়ে হইতে দেরি ভাঙতে তালাকের হার কি বাড়তেছে না কমতেছে বাড়তেছে কি জন্য তো কথা না এত লিভ টুগেদার হচ্ছে এত প্রেম হচ্ছে এত সম্পর্ক হচ্ছে এত ইটিস পিটিস প্রদান হচ্ছে আগের মুরব্বীরা তো এত মেসেজ দেওয়ার সুযোগও পায়নি অত শত চাচির সাথে চাচার সম্পর্ক অনেক শক্ত ছিল তাহলে বোঝা গেল হারাম এবং অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক এঙ্গেজমেন্টের নামে এক বছর ধরে ইটিস বিভিন্ন জায়গায় এরকম ঘুরে বেড়ানো লিভ টুগেদার ইত্যাদি বিভিন্ন নাম দিয়ে তথাকথিত একজন আরেকজনকে বোঝা পড়ার কথা বলে যে স্বাভাবিককরণের চেষ্টা করা হচ্ছে এগুলো কখনো মানুষকে শান্তি দিতে পারে না পশ্চিমা দুনিয়ার মানুষেরা তারা তো বিয়ের ধারে ধারে না বিয়ের আগে পুরো লাইফটাই এভাবে তারা হারাম সম্পর্ক হারাম রিলেশন করে জড়িয়ে যায় তাদের রিলেশন সকালে হয় বিকালে ভাঙে প্রতিদিন তাদের এই তথাকথিত ছেলে বন্ধু মেয়ে বন্ধু চেঞ্জ হতে থাকে আর মুসলমান সে যদি আল্লাহকে ভয় করে ইমান যদি তার মধ্যে থাকে আলোকে সঠিক পদ্ধতিতে সুনাসম্মত ভাবে সে বিয়ে করে আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবনে যে শান্তি দান করে এটা কখনো আল্লাহর অবাধ্য এই তথা তথাকথিত হারাম রিলেশনকারী লিপ্ত গেদারের অনুসারীরা বা কোনো অমস্তিমেলা সেটা কল্পনাও করতে পারেন অতএব এই সমস্ত হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আপনারা অনেকে আছেন গার্মেন্টসে কাজ করেন আপনাদেরকে আমি কর জোর করে বলতে চাই যদি আপনারা কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করেন তার ব্যক্তি ব্যক্তিত্ব তার আচরণ তার কাজকর্ম দেখে আপনার মনে হয় যে এই ছেলেটা আপনার জীবন সঙ্গী হতে পারে এই মেয়েটা আপনার স্ত্রী হতে পারে তাহলে দেরি করবেন না যত দ্রুত সম্ভব আল্লাহর উপর তাওয়াক্কুল করে অভিভাবকদেরকে সম্মত করে বিয়ে প্রস্তাব নিয়ে কাজ করে ফেলবেন আর যদি ঝুলায় রাখেন বলেন যে না আগে একটু বোঝাপড়া পড়া করি দেখবেন বিশেষ করে বন্ধের আমি বলতে চাই অনেক বদের হাড্ডি পোলা পান আছে এগুলো আপনাকে বিয়ের আগে বলবে একটু বোঝাপড়া দরকার আছে আমরা একটু একটা বছর কাটাই এ কিন্তু পরে ভাগা দিবে এটা কিন্তু বাটপার। এটা প্রেমের নাম দিয়ে আপনার সলসুতার করে আপনার সব ধ্বংস করবে এরপর আপনি সংবাদ সম্মেলন করবেন এরপর আপনি থানায় যাবেন আর কাজ হবে না অতএব ভাইরা আমার বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ তালা হারাম করেছেন আমি আবার বলছি গোটা পৃথিবীর একটি ইঞ্চি জায়গা আপনি আমাকে দেখাতে পারবেন আমার বহুদের দেখা সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর একটা ইঞ্চি জায়গা দেখাতে পারবেন না যেখানে সরিয়া সম্মত বিবাহকে অ্যাপ্রিশিয়েট করা হয় না বিবাহ বহির্ভূত তথাকথিত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারকে যারা সমর্থন করে তাদের সমাজে দাম্পত্য জীবনের সুখ কখনো মুসলমানদের ধারে কাছেও নেই মুসলমান তো মুসলমান এমনকি আমার হিন্দু ভাই বোনরা যারা আছেন হিন্দু মানুষরা যারা আছেন আমাদের এই অঞ্চলে তারাও তাদের তাদের ধর্মীয় কারণে বিবাহ সম্পর্ক সাধারণত ধর্ম তাদেরকে করতে বলে না তাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের কারণে যে সম্প্রীতি আছে এটা বিবাহ বহির্ভূত সম্পর্ককারীরা কখনো করতে পারে এই জন্য আমি সবসময় বলি এই তথাকথিত প্রেম টেম যেগুলো আপনারা নাম দিছেন এগুলো মেয়েদের অনেকে সবার কথা বলছি না কিছু মেয়েদের চট্টি ফুচকা আর চাইনিজ খাওয়ার ধান্দা আর কিছু ছেলেদের বদমাইশির ধান্দা নাম দিয়েছেন আপনি প্রেম আরে ভাই আসল প্রেম বা ভালোবাসা তো সেটা হবে যেটা বিবাহের মাধ্যমে হবে বিবাহের সম্পর্ক আর বিবাহ ছাড়া সম্পর্ক পার্থক্য জানেন আসমানা আর জমিনের পার্থক্য আমি এক লাইনে বুঝাই দিই বিবাহ ছাড়া সম্পর্কে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না থাকে বিবাহের মধ্যে কাবিন নামা হয় সাক্ষী থাকে উভয় পক্ষ থাকে মর্বী থাকে সমাজের লোকরা থাকে সামাজিক কমিটমেন্ট থাকে প্রেমের নামে সকালে প্রেম করে বিকালে দেওয়া দুই বছর বিয়ের কথা বলে এরপরে পলায় চলে যাওয়া ছেড়ে বিয়ে করা এগুলো সকাল বিকাল হয় কিন্তু বিবাহ করার পর স্ত্রীর প্রতি জুলুম নির্যাতনের ঘটনা কিছু ঘটলেও সকাল বিকাল অভরহ ওই রকম প্রতারণা অন্তত হয় না অতএব বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমরা না করব পছন্দ হয়ে গেছে বিয়ে করে ফেলব বিবাহের আগে কোনো সম্পর্ক আমরা রাখবো না এটা হলো প্রথম কথা ভাই যিনি প্রশ্ন করেছেন তিনি জানতে চেয়েছেন যে ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে পছন্দ করেছেন বাবা দিতে চায় না আপনি পছন্দ করেছেন অভিভাবক রাজি না তাহলে সেক্ষেত্রে আপনি অভিভাবকের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে হয় এখান থেকে সরে যাবেন আর যদি আপনি অভিভাবক এই কারণে না না করে দুনিয়াবি কারণে না করে দিনদারে না বুঝে আপনি ছেলে মেয়ে দিনদারিতার কারণে অন্যকে পছন্দ করে থাকেন তাহলে আপনি বিয়ে করে ফেলবেন কোন অজুহাতে সেটা থেকে সরে যাবেন না তবে হ্যাঁ বাবা মার সে অধিকার আছে সন্তান যদি কোনো জায়গাকে চয়েস করে যৌক্তিক কারণ দেখায় বাবা মা দুনিয়াবি কারণ ছাড়া যদি বাবা মা সেখানে আপত্তি তুলতে চায় সে সুযোগ তাদের আছে